আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি শুরু করছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি সেই সিরাজুল ভাইয়ের হ্যাচিং রুমে, যেখানে উনি নিয়মিত কিন্তু বিভিন্ন ডিম ফুটে যাচ্ছে। টাইগার ডিম আছে, কোয়েলের ডিম আছে, দেশি মুরগির ডিম আছে, সব ধরনের ডিম কিন্তু এখানে উনি নিজের হ্যাচিং থেকে এবং নিজের ইনকিউবেটর থেকে ফুটাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কি কি ডিম এখন বর্তমানে উনি ফুটাইছে বা কি কি বাচ্চা ওনার কাছে আছে, আর সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সিরাজুল ভাই, আমাদের একটু আজকে আপনার বাচ্চাগুলো দেখান যে কি কি বাচ্চা আজকে বের করছেন বা হ্যাচিং এ
জি, আজ হ্যাচিংয়ে দিছি আল্লাহর মর্জি। টাইগার মুরগির বাচ্চা অলরেডি প্রোডাকশন ফুটে বেরোচ্ছে এবং প্রোডাকশন আল্লাহর মর্জি কিছু কিছু আসতেছে।
দিছেন, বের হয়েছে, ফুটে বের হয়েছে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে টাইগার মুরগি।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো হচ্ছে টাইগার মুরগি। উনি কিন্তু এখন হ্যাচিং যে আছে সেটাতে দিছে। অলরেডি মোটামুটি কয়েকটা মুরগি কিন্তু বের হয়েছে ফুটে। তো দেখেন মাশাআল্লাহ, টাইগার মুরগি না, দেখেন।
জি, টাইগার মুরগি।
সো প্রিয় দর্শক, কেউ যদি টাইগার মুরগি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে।
দেখেন কত সুন্দর, কত সুন্দর ছাও।
কালোগুলো তো টাইগারই না?
হ্যাঁ, সব টাইগার এগুলো।
দেখেন ছোটগুলো আসলে কত কিউট লাগে দেখছেন। তো দর্শক আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। টাইগার মুরগি আছে, ওদিকে কিন্তু দেশি মুরগির ডিমও কিন্তু দেওয়া আছে। ওটার নাম কি জানি কয়
এটা হলো কোয়েল পাখি।
না, মেশিনের নাম কি?
ওটা সেটার
ও সেটারা কিন্তু কোয়েলের ডিম আছে এবং দেশি মুরগির ডিমও আছে। এই যে দেখেন, এগুলো হয়তো অল্পক্ষণের মধ্যেই বের হবে টাইগার। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো মাশাআল্লাহ দেখেন। তো উল্লাপাড়ার মধ্যে বা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সিরাজুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকে, এখানের খামারি ওনার নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনারা এখান থেকে এসে কিন্তু সরাসরি দেখেও কিন্তু বাচ্চা নিতে পারবেন। আশা করি এখান থেকে বাচ্চা নিলে আপনারা কোনো রকম ঠকবেন না আশা করি, কারণ উনি নতুন উদ্যোক্তা। আর হয়তো আপনারা জানেন নতুন নতুন সব কিছু কিন্তু সুন্দর হয় এবং ভালোভাবে করার চেষ্টা করে। সো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করেন। তো এখানে আর কি আছে? এখন মোটামুটি টাইগারই আছে না?
টাইগার আছে, কোয়েল পাখি হ্যাচিংয়ে আছে আল্লাহর মধ্যে।
কোয়েল পাখি হ্যাচিং আছে।
ওটাও বাড়াবে।
আচ্ছা, ওই বাচ্চা বাইরে হওয়ার পরে এখানে দেওয়া লাগে না, মানে যে কখন এই এসে আপনি হ্যাচিং এ দেন,
এই যে বাচ্চা ফোটার
মানে বাইরে হওয়ার আগ মুহূর্তে নাকি দেওয়া লাগে?
বাইরে আর আগ মুহূর্তে 4 দিন আগে দেওয়া লাগে।
ও, বাইরে হওয়ার 4 দিন আগে হ্যাচিং এ দেওয়া লাগে।
এগুলো দেশি মুরগি অলরেডি বাড়াইছে। এটা দেশি মুরগি, এটা দেশি মুরগি, এরা দেশি মুরগি।
এগুলো দেশি মুরগি। তো দর্শক এই যে এগুলো হচ্ছে দেশি মুরগি। তো আপনারা যদি দেশি মুরগি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে দেশি মুরগি দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে আপনারা যদি যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আপনাদেরকে অর্ডারের মাধ্যমে আমরা বাচ্চা ফুটিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কারণ এখানে দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু ইনকিউবেটর রয়েছে, হ্যাচিং রয়েছে।
সেটার হ্যাচার দুইটাই আছে এখানে। আপনারা যদি চান আপনাদের সাধ্য অনুযায়ী আমরা বাচ্চা ফুটাই দিতে পারবো। তাহলে সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, একটু কিছুদিন আগে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ইনশাল্লাহ বাচ্চা ফুটাই দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যদি নিতে চান, টাইগার মুরগি আছে, কোয়েল পাখি আছে, দেশি মুরগি আছে, সবগুলো দেওয়া যাবে। এবং আপনারা যদি যে কোনো বাচ্চা যদি আমাদের মেশিন থেকে ফুটাই নিতে চান তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা ফুটাই দিতে পারবো। সো যে কোনো বাচ্চা টাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই কিন্তু কোয়েল পাখির জন্য অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু কোয়েল পাখির বাচ্চা আছে, আপনাদের সেগুলো দেখাবো।
মূল ব্যবসা আমার কোয়েল পাখি, মূল ব্যবসা কোয়েল পাখি।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে যদি অন্য কেউ আর কিছু নিতে চায়, আমি এটা ফুটা দিতে পারবো আর কি।
ফুটাই দিবেন আর কি। কারণ টাইগার মুরগি 100 ডিম দিছিল, ওই দেশি মুরগি ওই রকমই দিছিল। আর কোয়েল পাখি মনে করেন যে সাপ্তাহিক মোটামুটি 700-800 করে আমাদের এই এখান থেকে বের হয়। সো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।